হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম আপনাদের মাঝে পরিচিত হওয়ার জন্য। আমি প্রিয়া, আমার বাসা কুষ্টিয়া জেলায়, আমি থাকি গাজীপুর। তো আমি একজন হাউস ওয়াইফ, আমি বলে রাখছি। আর আমার কোলে যাকে দেখেছেন ওটা হচ্ছে আমার বেবি। আর এখন আছে আমার বাসায়, বাসার নিচতলাটা আর কি একটা কিউট একটা বেবিকে দেখতে এসেছি আমি। আমি ছিলাম না, গ্রামের বাড়ি ছিলাম। তো আমার হচ্ছে একটা ছোট্ট একটা কিউট বেবি আছে, যেটা হচ্ছে আমার আর কি মানে খালার মেয়ে, মানে মেয়ের বেবি। তো চলেন আপনাদেরকে বেবিটাকে দেখায়। এইটা হচ্ছে সেই সোনামণিটা যাকে আমি কোলে নিয়ে বসেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বেবিটা কিন্তু অনেক কিউট না, তাই না? এই বেবিটা আমার অনেক ভালো ছিল, আমার অনেক ভালো লাগে বেবিটাকে। তারপর দেখেন আমি কিন্তু নিচতলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আমাদের বাসার আয়নাটা। তার আগে একটা কথা বলে রাখি, আমার অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল খুলেছি আমি, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমি আমার সারাদিনের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো দেখেন এটা হচ্ছে টিনের যে ঘর, এই ঘরটাতে হচ্ছে খালা রান্না করে খায়, মানে আমার বাসায় খালা রান্না করে খায়। এটা হচ্ছে আমাদের ডগি, যেখানে ও সবসময় এখানেই থাকে। আর এটা হচ্ছে একটা খোলা জায়গা, তো ওখানে কলা গাছ মানে বিভিন্ন সবজি আবাদ করা হয়, ওখানে সবজি লাগায়। আর এখানে ধান সিদ্ধ করা হয় দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনেটা, চারিদিকে সবুজে ঘেরা। তারপরে অবশ্যই আপনারা আমাকে বলবেন যে আমাকে আপনাদের কেমন লাগলো, আমার কথাগুলো আপনাদের কেমন লেগেছে এটা বলবেন। আর আমি কিন্তু বরাবরই চুল ঠিক করতে অনেক পছন্দ করি। আমার চুলগুলো কেমন জানি হয়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম। আর ওই যে দূরে যেগুলো দেখছেন ওখানে শুধু ফসল আবাদ করা হয়, এটাই আর কিছু না। তো যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.